আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলছে বাংলাদেশ ক্রিকেট দল। সিলেটে প্রথম টেস্টের প্রথম দিনে আট উইকেট হারিয়ে আইরিশদের সংগ্রহ দুইশো সত্তর রান। দলের হয়ে ষাট ও উনষাট রান করে আউট হয়েছেন ওপেনার পল স্টার্লিং ও চেট কারমাইকেল। চুয়াল্লিশ রান করে ফেরেন কার্টিস ক্যাম্পার। একচল্লিশ রান করেন লরকান টাকার। ষাট রান করে দ্বিতীয় স্লিপে সাদমান ইসলামকে ক্যাচ দিয়ে ফেরেন স্টার্লিং। পরের ওভারে আরও এক উইকেট। এবার মেহেদী হাসান মিরাজ এলবিডব্লিউ করেন নতুন ব্যাটার হ্যারি টেক্টরকে। দারুণ খেলেছিলেন অভিষিক্ত কার্ডে কারমাইকেল। হাফ সেঞ্চুরিও পূরণ করেন টেস্ট মেজাজে। শেষ পর্যন্ত তার উইকেটটিও নেন মিরাজ। হাফ সেঞ্চুরির পথে ছিলেন কার্টিস ক্যাম্ফারও। প্রথম স্লিপে শান্ত নেন দারুণ এক ক্যাচ। অভিষেকে উইকেটের দেখা পান হাসান মুরাদ। এরপর মিরাজকে এগিয়ে খেলতে গিয়ে বলের লাইন মিস করে স্ট্যাম্পিং হন অ্যান্ডি ম্যাকব্রিন। দুইশো বাইশ রানে সাত উইকেট হারায় আইরিশরা। সেখান থেকে জর্ডাল নেইলার ব্যারি ম্যাকার্থির জুটি। ম্যাকার্থি একুশ রানে ইনিংসের শেষ বলে আউট হন জর্ডাল। এতে প্রথম দিন খেলা শেষে আয়ারল্যান্ড নব্বই ওভারে আট উইকেট হারিয়ে দুইশো সত্তর রান সংগ্রহ। বাংলাদেশের হয়ে মেহেদী হাসান মিরাজ তিনটি, হাসান মুরাদ দুইটি এবং তাইজুল হাসান মাহমুদ আর নাহিদ রানা নিয়েছেন একটি করে উইকেট। আগামীকাল দিনের শুরুতেই অল উইকেট ফ্ল্যাটে পারলে এগিয়ে থাকবে বাংলাদেশ। যদিও আয়ারল্যান্ড ব্যাটাররা দারুণ শুরু করে রানের গতি ঠিক রেখেছে।